আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি নুব টু প্রো সাগর। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ফ্রি ফায়ার গেমে আপনি অতিরিক্ত হেডশট মারবেন, আপনি হ্যাকার হয়ে যাবেন। তো এটা করার জন্য আপনাকে ফার্স্ট যেটা করতে হবে, একটা হচ্ছে ম্যাচ স্টার্ট দিতে হবে। তো আমি এখানে একটা ম্যাচ স্টার্ট দিলাম। ওকে, আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে। এখন এখানে আমাদের একটু লাড়াচাড়া দিতে হবে। এখানে উনি যে গানটা সিলেক্ট করবে আমরা ওটা দিয়েই আজকে আপনাদেরকে হেডশট কীভাবে মারে সেটা শিখাবো। তো ফার্স্ট অফ অল যেটা করতে হবে, সে নিছে। তো আপনাকে যেটা করতে হবে, আপনি সরাসরি আপনার যে নেট কানেকশনটা আছে এটা হচ্ছে অফ করে দেবেন। এটা অন থাকলে আমি জীবনেও হেডশট মারতে পারি না। তো এটাকে আপনাকে ফার্স্টে হচ্ছে অফ করতে হবে। এখন আপনাকে এনিমি খুঁজতে হবে। এই যে এনিমি পাই গেছি। এইভাবে আপনারা চাইলে হেডশট মারতে পারবেন। এই দেখেন, প্রতিটা হেডশট, প্রতিটা হেডশট, প্রতি মাইরে হেডশট করবে, কিন্তু এনিমি মরবে না। এটাই হচ্ছে নিনজা টেকনিক। আপনারা চাইলে এইভাবে হেডশট মারতে পারবেন।